প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব ইতিহাসের এক চরম শিক্ষা। একজন ছিল যিনি হাজার হাজার বছর আল্লাহর ইবাদত করেছে, ফেরেশতাদের আসরে বসত, নামাজ ইবাদতে তার জুড়ি ছিল না। কিন্তু এক মুহূর্তের অহংকার তাকে আল্লাহর অভিশপ্ত করে দিল। হ্যাঁ, তিনি হলেন ইবলিস, যিনি পরবর্তীতে মানুষের চিরশত্রু শয়তান হয়ে গেলেন। ইবলিস ছিল একসময় অত্যন্ত ইবাদতগুজার। সে আল্লাহর ইবাদতে এতটাই নিমগ্ন ছিল যে ফেরেশতাদের আসরে বসার অনুমতি পেয়েছিল। অসংখ্য বছর ধরে নামাজ, সিজদা, দোয়া আর অনুগত্যে ডুবে থাকত। আসমান জমিনে এমন কোনো স্থান ছিল না যেখানে সে সিজদা করেনি। হাজার বছরেরও বেশি সময় সে ইবাদতে কাটিয়েছে। আল্লাহর কিতাব ও ইলম সম্পর্কেও তার জ্ঞান ছিল। এমনকি ফেরেশতারাও তাকে শ্রদ্ধা করত, সম্মান দিত। কিন্তু প্রশ্ন আসে, সে এত ইবাদত কেন করত? ইবলিস মূলত আল্লাহর নৈকট্য পেতে চাইত। আল্লাহর রহমত লাভের আশায় সে নিরন্তর সিজদায় লুটিয়ে পড়ত। তার হৃদয় ছিল একমাত্র উদ্দেশ্য আল্লাহর ভালোবাসা অর্জন করা। এমনকি বহু আলেমের বর্ণনায় পাওয়া যায় সে এমনভাবে ইবাদত করেছিল যাতে মনে হতো এ যেন ইবাদতের এক নিখুঁত প্রতীক। কিন্তু হায়, এত ইবাদত, এত সিজদা, এত অনুগত্য সব শেষ হয়ে গেল এক ভয়ঙ্কর রোগের কারণে। সে রোগের নাম অহংকার। একদিন আল্লাহ ঘোষণা দিলেন, আমি মাটি থেকে একজন মানুষ সৃষ্টি করতে যাচ্ছি। সূরা হিজর ২৮। মহান আল্লাহ তাআলা মাটি দিয়ে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং তার মধ্যে রূহ ফুঁকলেন। তারপর আল্লাহ বললেন, আমি যখন তাকে পূর্ণ রূপ দান করব তখন তোমরা সবাই সিজদায় লুটিয়ে পড়ো। সূরা হিজর ২৯। সব ফেরেশতা সিজদায় লুটিয়ে পড়ল, কিন্তু ইবলিস সিজদা করল না। আল্লাহ জিজ্ঞাসা করলেন, হে ইবলিস, তুমি কেন সিজদা করনি? সূরা আরাফ ১২। ইবলিস বলল, আমি তার চেয়ে উত্তম। তুমি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছ আর তাকে সৃষ্টি করেছ মাটি দিয়ে। এই অহংকার আর অবাধ্যতার কারণে তার হাজার বছরের ইবাদত কোনো কাজে আসল না। মহান আল্লাহ তাআলা বললেন, তুমি এখান থেকে বের হয়ে যাও, তুমি অভিশপ্ত। কিয়ামতের দিন পর্যন্ত তোমার ওপর আমার লানত চলতে থাকবে। সূরা হিজর ৩৪-৩৫। তখন ইবলিস সময় ছিল, হে আল্লাহ, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দাও। আল্লাহ তাকে প্রতিজ্ঞা করল, আমি তোমার বান্দাদের পথভ্রষ্ট করব। সামনে থেকে, পিছন থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে এসে আমি তাদেরকে ধোঁকা দেব। তারা অধিকাংশ কৃতজ্ঞ হবে না। সূরা আরাফ ১৬ থেকে ১৭।
আল্লাহ বললেন, যারা আমাকে মনে করবে তাদের উপর তোমার কোনো ক্ষমতা নেই, তুমি শুধু পথভ্রষ্টদেরকেই পথভ্রষ্ট করতে পারবে। প্রিয় দর্শক, ইবলিস ছিল হাজার হাজার বছর আল্লাহর ইবাদতকারী। সে আসমান জমিনে এমন কোনো জায়গা রাখেনি যেখানে সিজদা করেনি। কিন্তু কি হল? একটিমাত্র অহংকার, একটিমাত্র অবাধ্যতা তাকে ধ্বংস করে দিল। সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হল। জান্নাতের দরজা তার জন্য চিরদিনের মতো বন্ধ হয়ে গেল। আল্লাহ আমাদের জন্য বিশাল শিক্ষা রেখেছেন। আমরা যত ইবাদাতই করি না কেন, যদি আমাদের অহংকার, হিংসা, অবাধ্যতা থাকে, তবে আমরাও ধ্বংস হতে পারি। আল্লাহর দরবারে আসল সম্মান তাদের জন্য যারা বিনয়ী, অনুগত ও সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করে। তাই আসুন আমরা ইবলিসের গল্প থেকে শিক্ষা নেই। আমরা অহংকার থেকে দূরে থাকি, গুনাহ থেকে বেঁচে থাকি, আল্লাহর ইবাদতে লিপ্ত হই আর প্রতিটি সিজদায় আল্লাহর রহমত কামনা করি। হয়তো একদিন আমাদের সেই সিজদা হবে জান্নাতের চাবি। হয়তো এক বিনয়ী কান্না আল্লাহর দরবারে আমাদের ক্ষমার মাধ্যম হবে। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের ফাঁদ থেকে রক্ষা করুন, অহংকার থেকে মুক্ত করুন।